বিশেষ করে ইহুদিরা ফিলিস্তিনের উপর যে নির্যাতন জুলুম করতেছে, আমাদের চোখে দেখতেছি অনেক মানুষ মারা গেল, দিন চলে গেল, ইসলাম চলে গেল, এটা আমাদের বাহ্যিক চোখে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আল্লাহ পাক বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা চায় মুখের ফু দিয়ে আল্লাহ পাকের দ্বীনকে ডুবিয়ে দিবে, চিরবিদায় করে দিবে। আর আল্লাহ পাক বলেন, আমি আমার নূরকে আবার পুঞ্জীভূত করব, আমি আমার আলোকে আরো বাড়িয়ে দিতে থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। ইহুদিরা চেয়েছিল ফিলিস্তিনকে শেষ করে দিবে, পেরেছে? পারবে না। সারা পৃথিবী ফিলিস্তিনের পক্ষে চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। তুমি যদি মুমিন হও, তোমাকে সাহায্য করা আমি আল্লাহ পাকের জন্য ওয়াজিব হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ফিলিস্তিনের অনেক মুসলমান ভাইয়েরা দুনিয়া থেকে শেষ হয়ে গেছে, এদেরকে আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। হয়তো আমাদের চোখে দেখতেছি তারা মারা গেল, কিন্তু শাহাদাতের মর্যাদা আল্লাহ পাক সকলকে দেন না। শাহাদাতের মর্যাদা তাদেরকেই দেন যাদেরকে আল্লাহ পাক কবুল করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার সেই পরীক্ষায় এমনি উত্তীর্ণ হওয়া যাবে না। উত্তীর্ণ হওয়ার জন্য তোমাকে অনেক পরীক্ষা আমি আল্লাহ রাব্বুল আলামিন করে থাকব। অনেক বিপদ দিয়ে, মুসিবত দিয়ে তোমাদেরকে আমি পরীক্ষা করে থাকব। সেই পরীক্ষায় তোমাকে ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্যের পরিচয় দিতে হবে। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এমন পরীক্ষা শুরু হয়েছিল, কাফের বেঈমানেরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের উপর এত নির্যাতন, এত কষ্ট দিয়েছিল। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উটের রশি পায়ের সঙ্গে বেঁধে হযরত বিলালকে টানা হতো। হযরত খুবাইব, আম্মার এ সমস্ত সাহাবীদেরকে অনেক কষ্ট দিত। হযরত খাব্বাব, এ সাহাবীরা এক পর্যায়ে দেখা গেল সেই কষ্ট সহ্য করতে না পেরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। বুখারী শরীফের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের ছায়ায় চাদর মুড়িতে আরাম ফরমাচ্ছিলেন। সাহাবী খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলের কাছে গেলেন আর বললেন, আলা তাস্তানসিরু লানা আলা তাদউ লানা, হে রাসূল, আমরা তো মার খেতে খেতে শেষ হয়ে গেলাম, কাফেরদের অত্যাচার, নির্যাতন, জুলুম আর আমরা সহ্য করতে পারতেছি না। হে আল্লাহর রাসূল, আপনি কি আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে একটু সাহায্য প্রার্থনা করবেন না, একটু দোয়া করবেন না? সাহাবী খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা শোনা মাত্রই আল্লাহর নবী উঠে বসলেন আর বললেন, ও সাহাবী খাব্বাব শোনো, আমাদের আগে আল্লাহর এই জমিনে যারা দ্বীনের দায়ী ছিল, যারা দ্বীন প্রচার করত, যারা দ্বীনের কথা বলতো, দ্বীন কায়েমের প্রচেষ্টা চালাতো, তারা দ্বীনের জন্য যারা কাজ করত, দ্বীনের পথে যারা চলতো, এই পথে চলতে গিয়ে তাদের উপর এত নির্যাতন, এত কষ্ট তাদেরকে দেওয়া হতো, ওই দ্বীনের দায়ীকে ধরা হতো। ফায়ুখাযুর রাজুলু ফায়ুফিরু লাহু ফিল আরদ, তাদের জন্য কবর খনন করা হতো, গর্ত খনন করা হতো। ফায়ুজালু ফিহা, এরপরে সেই গর্তের মধ্যে কোমর পর্যন্ত গেড়ে দিত। সুম্মা ইউতা বিল মাংসা, এরপরে করাত আনা হতো। ফায়ুদাউ আলা রাসিহি, এরপরে সেই করাত তার মাথার উপর রাখা হতো। ফায়ুজালু নিসফাইন, এবং সেই করাত চালায়া জীবন্ত মানুষটাকে দুই টুকরা তারা করে ফেলে দিত। মা ইয়াসুদ্দুহু যালিকা আন দীনি, এত অত্যাচার করার পরেও, এত জুলুম করার পরেও সে যুগের একজন দ্বীনের দায়ীকে আল্লাহর দ্বীন থেকে এক চুল পরিমাণ সরাইয়া দিতে পারে নাই। আল্লাহি, কে বলছেন? আল্লাহ রাসূল বলছেন। আল্লাহি, আল্লাহর নামের কসম করে বলছি, আল্লাহর নামে শপথ করে বলছি, ও সাহাবী খাব্বাব শোনো, এমন একটা সমাজ কায়েম হয়ে যাবে, এমন একটা দিন চলে আসবে, লা ইয়াখাফু ইল্লাল্লাহ। আল্লাহ নবী বললেন সেই সমাজের মধ্যে কোনো ভয় থাকবে না, কোনো চিন্তা থাকবে না। ও সাহাবী খাব্বাব শোনো, এমন একটা সমাজ তৈরি হবে, লাইয়ুতাম্মান্নাল্লাহু হাযাল আমরা হাত্তা ইয়াসিরুর রাকিবু মিন সানা ইলা হাদারামাউত, হাদারামাউত পর্যন্ত লোকেরা চলাফেরা করবে, দিনেও যাবে রাতেও যাবে। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, ওই মানুষদের মধ্যে আল্লাহর ভয় ছাড়া কোনো ভয় থাকবে না। ওয়ালাকিন্নাকুম তাস্তাজিলুন, তবে তোমরা খুব তাড়াহুড়ো করতেছো, একটু সহ্য করো, একটু ধৈর্য ধারণ করো। এমন একটা সময় আসবে ওই সমাজের মধ্যে চুরি বন্ধ হবে, জেনা ব্যভিচার বন্ধ হবে, খুন খারাপি বন্ধ হবে। আমার ভাইয়েরা, আজকে ইহুদি খ্রিস্টানেরা, বিশেষ করে ইহুদিরা ফিলিস্তিনের উপর যে নির্যাতন জুলুম করতেছে, আমাদের চোখে দেখতেছি অনেক মানুষ মারা গেল, দিন চলে গেল, ইসলাম চলে গেল, এটা আমাদের বাহ্যিক চোখে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আল্লাহ পাক বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা চায় এর ফু দিয়ে আল্লাহ পাকের দ্বীনকে ডুবিয়ে দিবে, চিরবিদায় করে দিবে। আর আল্লাহ পাক বলেন, আমি আমার নূরকে আবার পুঞ্জীভূত করব, আমি আমার আলোকে আরো বাড়িয়ে দিতে থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। ইহুদিরা চেয়েছিল ফিলিস্তিনকে শেষ করে দিবে, পেরেছে? পারবে না। সারা পৃথিবী ফিলিস্তিনের পক্ষে চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। তুমি যদি মুমিন হও, তোমাকে সাহায্য করা আমি আল্লাহ পাকের জন্য ওয়াজিব হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ফিলিস্তিনের অনেক মুসলমান ভাইয়েরা দুনিয়া থেকে শেষ হয়ে গেছে, এদেরকে আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। হয়তো আমাদের চোখে দেখতেছি তারা মারা গেল, কিন্তু শাহাদাতের মর্যাদা আল্লাহ পাক সকলকে দেন না। শাহাদাতের মর্যাদা তাদেরকেই দেন যাদেরকে আল্লাহ পাক কবুল করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় রাসূলের একজন সাহাবী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাতাশটি যুদ্ধে সেনাপতি প্রধান ছিলেন। এই সাহাবী তিনি বিছানায় মারা যাচ্ছে আর কান্না করতেছে। আমিরুল মুমিনিন হযরত ওমর উপস্থিত হয়েছে, বলে, খালিদ তুমি কেন কান্না করো? আজকে তো কান্নার দিন না, ইসলামের জন্য অনেক কাজ তুমি করেছো। খালিদ বিন ওয়ালিদ বলতেছে, আমিরুল মুমিনিন, সাতাশটি যুদ্ধে সেনাপ্রধান ছিলাম, আর আজকে দেখেন আজ আমার মৃত্যু বিছানায় হচ্ছে, আমার কষ্ট লাগতেছে। আমি চেয়েছিলাম শাহাদাতের মর্যাদা আমি পাবো, আমি মৃত্যুবরণ করব শাহাদাতের মর্যাদা নিয়ে, আজকে তো আমি বিছানায় মারা যাচ্ছি। আমিরুল মুমিনিন হযরত ওমর বললেন, ও খালিদ, আজকে যদি তুমি এই বিছানায় মারা যাও, তবু আল্লাহ পাক তোমাকে শহীদের মর্যাদা দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেকটি মুসলমানের মধ্যে শাহাদাতের তামান্না থাকতে হবে। আল্লাহ পাকের কাছে দোয়া করতে হবে, রব্বুল আলামিন আমাকে শহীদি মরণ দান করো, আমাকে শাহাদাতের মর্যাদা দান করো। আপনি যদি সেই যুদ্ধের ময়দানে যদি মারা নাও যান, বিছানায় মারা যাবেন, আল্লাহ পাক আপনাকে শহীদের মর্যাদা দিয়ে দুনিয়া থেকে নিয়ে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যুগে যুগে যারা এই পৃথিবীতে এসেছিলেন তারা মার খেয়েছেন, এত কষ্ট, এত নির্যাতন হয়েছেন, এরপরে এত সুন্দর ইসলাম আমরা পেয়েছি। আমার ভাইয়েরা, এই যে আমরা মসজিদটা দেখতেছি, এই মসজিদটা তৈরি হওয়ার জন্য অসংখ্য ইটকে টুকরা টুকরা করে দেওয়া হয়েছে। অসংখ্য আপনার লোহাকে ছিন্ন বিচ্ছিন্ন করা হয়েছে, কাটা হয়েছে, অসংখ্য পাথরকে আপনার টুকরো টুকরো করতে হয়েছে, মেশিনের মধ্যে ইটগুলো যখন দিয়েছে ভেঙে টুকরো টুকরো হয়েছে, এরপরেই এত সুন্দর একটা মসজিদ আমরা পেয়েছি। ঠিক তেমনি আল্লাহ পাকের দ্বীনের জন্য অসংখ্য মানুষদেরকে জীবন দিতে হবে এই দুনিয়ায়, অসংখ্য মানুষদেরকে রক্ত ঝরাতে হবে এই দুনিয়ায়, তারপরে এত সুন্দর ইসলাম আমরা পাবো। আমার ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ও সাহাবী খাব্বাব শোনো, ওয়ালাকিন্নাকুম তাস্তাজিলুন, তোমরা খুব তাড়াহুড়ো করতেছো, সময় একদিন আসবে যেদিন সকল মানুষ শান্তিতে বসবাস করবে। এমন একটা সমাজ তৈরি হয়েছিল। আল্লাহর নবী বলেছিলেন, খয়রুল কুরুনি করনি, সর্বশ্রেষ্ঠ যুগ আমি রাসূলের যুগ। ধরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, যেই সমাজের মানুষেরা চুরি করত, জিনা ব্যভিচার করত, যেই সমাজের মানুষেরা খুন খারাপি করত, যেই সমাজের মানুষেরা ডাকাতি করত, এমন কোনো অন্যায় কাজ ছিল না তারা করে নাই। জাহিলিয়াতের যুগ ছিল। বাবা হয়ে কন্যাকে হত্যা করে ফেলেছে, সন্তান হয়ে মাকে হত্যা করে ফেলেছে, সন্তান হয়ে বাবাকে হত্যা করে ফেলেছে। কে বাবা কে মা কারো পরিচয় নেই। এমন একটা জাহিলিয়াতের যুগ ছিল। সেই যুগের মুসলমান, সেই যুগের মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো বানাবার জন্য এমন একটা কিতাব নাজিল করে দিলেন যার নাম হচ্ছে কোরআনে কারীম। ওই কোরআন যখন নাজিল হলো, কোরআনের উদ্দেশ্য একটাই ছিল, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলছেন, এ কিতাবের একটাই উদ্দেশ্য, একটাই মিশন, যেন গোটা গোটা পৃথিবীর মানুষদেরকে আলোর দিকে নিয়ে যাবে, আলোর সন্ধান দিবে কোরআন কারীম। কোরআনের একটাই উদ্দেশ্য, একটাই মিশন। মানুষগুলো রয়েছে অন্ধকারের মধ্যে, অন্ধকারের মধ্যে রয়েছে মানুষগুলো, আর সেই অন্ধকারের মধ্য থেকে টেনে বের করে আলোর সন্ধান দিবে কোরআন। ধরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আজ যদি সারা পৃথিবীর মুসলমানেরা এক হতে পারত, তারা যদি বিচ্ছিন্ন হয়ে না যেত, তাহলে দেখা যেত ফিলিস্তিনের মুসলমানেরা এভাবে দুনিয়া থেকে শেষ হতো না, এভাবে নির্যাতন হতো না। মুসলমানেরা কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। আল্লাহ বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ বলেন, হাবলিল্লাহি হাবলিল কোরআন, কোরআনটাকে তোমরা শক্ত করে ধরো, মজবুত করে ধরো, কোরআন থেকে তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না, ওয়ালা তাফাররাকু, আর তোমরা কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ে যেও না। আল্লাহ পাক বলছেন, কোরআনকে যদি শক্ত করে মজবুত করে ধরতে পারো বান্দা, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, তুমি যেখানেই থাকো না কেন তোমার তোমাকে সাহায্য করা আমি আল্লাহ পাকের জন্য ওয়াজিব হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, আযাব গজব মুসিবত আসতেই থাকবে। যত আমরা কোরআন থেকে সরে যাব, দেখা যাবে আযাব আর গজব দিয়ে আমাদের শেষ করে দিবে। আমরা কোরআনের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ। জোরে বলেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে যত পয়গাম্বার পাঠিয়েছেন, যত নবী রাসূলদেরকে পাঠিয়েছেন, সমস্ত পয়গাম্বারেরা দ্বীন কায়েমের জন্য, দ্বীনের কথা বলার জন্য মার খেয়েছেন। আল্লাহ পাক সূরা ইয়াসিনের মধ্যে বলেছেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ, এমন কোন নবী নাই, এমন কোন রাসূল নাই যে পাঠাইছি তারা মার খায় নাই। প্রত্যেকটি নবী রাসূল মার খেয়েছে, কিছু নবী ছাড়া, আদম নবী ছাড়া, সুলাইমান নবী ছাড়া এই পৃথিবীতে যত নবী রাসূল এসেছিলেন সকলেই মার খেয়েছেন। এক কথায় যে সমস্ত নবী রাসূলরা রাজনীতির প্রথম আসনে ছিলেন, রাজনীতির আপনার প্রথম চেয়ারে ছিলেন, যাদেরকে আল্লাহ পাক সরাসরি ক্ষমতা দান করেছিলেন, তারা মার খায় নাই। কিন্তু যে সমস্ত পয়গাম্বরদেরকে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন রাজনীতির ওই প্রথম চেয়ারে বসায় নাই, তারাই মার খেয়েছেন। আল্লাহ পাক আফসোস করে বলছেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ, এমন কোন নবী পাঠালাম না, এমন কোন রাসূল পাঠালাম না যাদেরকে মারা হয় নাই। দিন কায়েমের জন্য যারাই চেষ্টা করেছিলেন, যারাই কথা বলেছিলেন, অথবা হকের পথে যারা টিকেছিলেন, তারাই মার খেয়েছে। আমরাও যদি আল্লাহ পাকের সঠিক দিনের উপর থাকি, আমাদের উপর বিপদ মুসিবত আসবে। এটা কার কথা? আল্লাহ পাকের কথা। সে আল্লাহ পাক বলছেন, এই দুনিয়ার মধ্যে যত মানুষ রয়েছে সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক বলছেন ওয়াল আসরি, সময়ের কসম। আল্লাহ পাক কসম খেয়ে বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, তবে তারা ছাড়া। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাতি, আর যারা সৎ কাজ, নেক কাজ, ভালো কাজ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, আর যারা হকের পথে থেকেছে, হকের পথে চলেছে, হকের পথে মানুষদেরকে ডেকেছে, আর হকের পথে মানুষদেরকে ডাকার জন্য তাদের উপর বিপদ চলে এসেছে, ওয়া তাওয়াসাউ বিস সবর, আর তারা সেখানেই ধৈর্য ধারণ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই চারটা কাজ করলে আপনি ক্ষতির মধ্যে নাই। এক নাম্বার ঈমান আনতে হবে। ঈমানের উপর আপনার মরণ পর্যন্ত, যতদিন না পর্যন্ত আপনার সামনে মালাকুল মাউত আজরাইল না আসে, ততক্ষণ পর্যন্ত আপনার ঈমানকে শক্ত করে মজবুত করে ধরে রাখতে হবে। ঈমান থেকে বিচ্ছিন্ন হওয়া যাবে না।
আর আপনাকে সৎ কাজ, নেক কাজ, ভালো কাজ করে যেতে হবে, আর হকের পথে চলতে হবে, আর হকের কথা বলতে হবে। আর এই হক কথা যখন আপনি বলতে যাবেন অথবা চলবেন, তখন আপনার উপর বিপদ আসবে। আর সেই বিপদ যখন আসবে, আল্লাহ পাক বলছেন ওয়াতাওয়াসাউ বিস সবর, তখন তুমি ধৈর্য ধারণ করো। আর এই সমস্ত এই চারটা কাজ যারা করবে, আল্লাহ পাক তাদের জন্য বলছেন তাদের জন্যই জান্নাত আমি আল্লাহ রাব্বুল আলামিন নিবেদিত করে রেখে দিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই জান্নাতে যাওয়ার জন্য কমপক্ষে চারটা কাজ আমাদের করতে হবে। আমার ভাইয়েরা, যখন আমরা ঈমান আনলাম, ইল্লাল্লাযীনা আমানু, ঈমানকে ধরে রাখার জন্য এই কোরআনে কারিমের মধ্যে যত আয়াতে কারিমা আল্লাহ পাক দিয়েছেন, প্রত্যেকটি আয়াতে কারিমা আমাদেরকে মেনে নিতে হবে। একটা আয়াত থেকেও দূরে চলে যাওয়া যাবে না। কোরআন যেদিকে নিয়ে যাচ্ছে সেই দিকে যাওয়া যাওয়া লাগবে। এটাই হচ্ছে ঈমানের উপর অটুট থাকা, মজবুত থাকা। আর আল্লাহ পাক বলছেন, ও বান্দা, যখন তুমি ঈমানের উপর অটুট আছো তখন তুমি নেক কাজ করো, ভালো কাজ করো। তোমাকে যে হায়াত দিয়েছি, তোমাকে জীবন দিয়েছি, এই জীবনটা আমার পথে চালাও। কি দিয়ে চালাবে? কোরআন দিয়ে চালাও। এই কোরআন দিয়ে যারা আমরা আমাদের জীবনকে পরিচালনা করব, হাসরের ময়দানে কোরআন আমাদেরকে সুপারিশ করে জান্নাতের রাস্তায় নিয়ে যাবে। যখন আমাকে আপনাকে কবরের মধ্যে রাখা হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইলা মাদ্দা বাসারিহি, তার চোখের দৃষ্টি যতটা পর্যন্ত যায় ততটা পর্যন্ত কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি আমরা ঈমানের উপর মজবুত থাকি, অটুট থাকি, আল্লাহ পাক যেভাবে চলতে বলেছেন ওইভাবে চলি, তাহলে কবর থেকেই আপনার জান্নাতের একটা সুঘ্রাণ পেতে থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আফরিশু বিল জান্নাতি ওয়ালবিসু ফিল জান্নাহ, আল্লাহ পাক অর্ডার দিবেন ফেরেশতাদেরকে, আমার এই বান্দাদের জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের পোশাক পরিয়ে দাও। জান্নাতের বিছানা বিছিয়ে দিবেন, জান্নাতের পোশাক পরিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যদি আমি আপনি কোরআনের উপর অটুট না থাকি, মজবুত না থাকি, তাহলে বিপদে মুসিবতে আমাদেরকে শেষ করে দিবে। আমার ভাইয়েরা, বিভিন্ন রাষ্ট্রে ভূমিকম্পের মাধ্যমে শেষ করে দিচ্ছে এবং আগুনের মাধ্যমে শেষ করে দিচ্ছে। আল্লাহ পাক তাদের উপর আযাব গজব দিবেন যেই সমাজের মানুষেরা আল্লাহ পাককে মানে না, যেই সমাজের মধ্যে জেনা ব্যভিচার বেড়ে যাবে, গান বাজনা বেড়ে যাবে, ওই সমাজের মধ্যে কঠিন মুসিবত আসবেই। আমার ভাইয়েরা, সেজন্য আমরা যেন গান বাজনার দিকে না যাই। গান বাজনাগুলো আমাদের সাময়িক অল্প সময়ের জন্য কানকে মনে করতেছি খুব ভালো শোনা যাচ্ছে, চোখ দিয়ে যখন দেখতেছি খুব ভালো দেখা যাচ্ছে, কিন্তু এই চোখ আর এই কান গান শোনার জন্য, দেখার জন্য দেয় নাই। আল্লাহ পাক বলছেন, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।
বান্দার এই কান দিয়ে যা শোনো, চোখ দিয়ে যা দেখো, আর অন্তর দিয়ে যা পরিকল্পনা করো, এটা সম্পর্কেও তোমাকে জবাবদিহি করতে হবে আল্লাহ পাকের কাছে। আমার ভাইয়েরা, সুতরাং যারা আমরা গান বাজনা শুনি, যারা আমরা নাটক সিনেমা দেখি, আমরা যেন এই কাজগুলো না করি। নামাজ পড়ার পরেও যদি এই কাজগুলো করি, বুঝতে হবে আমার নামাজ হচ্ছে না। এটা আমার কথা নয়, আল্লাহ পাকের কথা। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক বলছেন, নিশ্চয় ওই ব্যক্তির নামাজ সমস্ত অন্যায়ের কাজ থেকে, অন্যায়ের পথ থেকে ফিরিয়ে রাখবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যখন নামাজি হব, আল্লাহ পাক বলছেন নামাজ যদি হও, তোমাকে সমস্ত অন্যায়ের পথ থেকে এই নামাজ তোমাকে বাঁচাবে। এখন আমরা নামাজও পড়তেছি, গুনাহও করতেছি, তাহলে বুঝে নেবেন আমার নামাজ হচ্ছে না। আর আল্লাহ পাক সূরা মাউনের মধ্যে সতর্ক করে বলেছেন, ওই সমস্ত নামাজি ধ্বংস হোক। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহ পাক বলছেন ওই সমস্ত মুসল্লি ধ্বংস হোক, ওই সমস্ত নামাজি ধ্বংস হোক যারা লোক দেখানোর জন্য নামাজ আদায় করে। কাদের জন্য নামাজ আদায় করে? লোক দেখানোর জন্য নামাজ আদায় করে, মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করে। আল্লাহ পাক বলছেন ও সমস্ত নামাজি ধ্বংস হোক। তাহলে আমরা নামাজ পড়বো কার জন্য? আল্লাহ পাকের জন্য। আর আল্লাহ পাকের জন্য সবটাই করতে হবে। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক তার হাবিবকে বললেন, হে নবী আপনি বলুন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আপনার নামাজ, আপনার কুরবানি, আপনার হায়াত, আপনার মউত সব কিছু আমি আল্লাহ পাকের জন্য নিবেদিত। জোরে বলেন সুবহানাল্লাহ। আর রাসূলের জন্য যেটা যেটা আল্লাহ পাকের জন্য নিবেদিত হয়, সেটা আমাদের জন্য ফরজ করেছেন কে? রাসূল যে কাজগুলো করেছেন ওই কাজগুলো করা আমাদের জন্য সুন্নাত নয়, ওই কাজগুলো আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নবুয়তের তেইশটি বছরে এই কোরআন দিয়ে সমাজকে কেমনে সুন্দর করতে হয় দেখিয়ে দিয়েছেন, কেমনে চলতে হয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কিছু দেখিয়ে দিয়েছেন। যেমন হাদিস শরীফের মধ্যে আসছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে কিছু মানুষ আসলেন আর বললেন, রাসূলের চরিত্র কেমন? আয়েশা, আপনি তো রাসূলের কাছে থাকেন, নিকটে থাকেন, আপনিই ভালো জানেন রাসূলের চরিত্র কেমন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ও সাহাবীরা, তোমরা কি জানো না? তোমরা কি কোরআন পড়তে পারো? কোরআন পড়তে পারো? কোরআন বোঝো? তারা বললেন, হ্যাঁ কোরআন পড়তে পারি, কোরআন বুঝি। তাহলে আমাকে কেন প্রশ্ন করতেছো? রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র হচ্ছে কোরআন, কানা খুলুকুহুল কোরআন। হযরত আয়েশা চরিত্র সম্পর্কে সার্টিফিকেট দিলেন, কানা খুলুকুহুল কোরআন, নবীজির মধ্যে কোরআনই হচ্ছে চরিত্র। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে এভাবে কোন নবী রাসূলদের সম্পর্কে বলেন নাই যেভাবে আমার আপনার রাসূল সম্পর্কে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হে, আপনাকে যেই চরিত্র দান করেছি এরকম চরিত্র কোনো পৃথিবীর মানুষকে দান করা হয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আযীম, মাপার কোন যন্ত্র নাই, মেশিন নাই, এমন কোন ফিতা নাই যেই ফিতা দিয়ে মাপা যায়। সুবহানাল্লাহ। এমন চরিত্রের অধিকারী ছিলেন আমার আপনার রাসূল। আর সেই রাসূলের চরিত্রের সাথে আমার আপনার চরিত্র যদি মিলে যায় তাহলে রাসূল আর আপনি পাশাপাশি জান্নাতের মধ্যে অবস্থান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি আমি রাসূলকে ভালোবাসে, আমি রাসূলকে মহাব্বত করে, আমি রাসূলের সাথে জান্নাতের মধ্যে পাশাপাশি থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহর নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ তোমার পিতার চেয়ে, তোমার মাতার চেয়ে, তোমার সন্তানের চেয়ে, সারা দুনিয়ার মহাব্বতের চেয়ে আমি রাসূলকে বেশি না ভালোবাসবা, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না।